মোহরের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না। লা তাগলু ফি সাদাকাতিন নিসা, তোমরা এই যে চারদিকে ব্যভিচারের সয়লাব, আস্তে আস্তে করে ব্যভিচারের দিকে যাচ্ছে কেন? তোমরা বিয়েটাকে কঠিন করে ফেলেছো মোহরানার কারণে। তোমরা মোহরানা নিয়ে বেশি বাড়াবাড়ি করো না। এক নারী, এখন তো আমাদের মসজিদে নারী নাই, মসজিদে তো নারীদের সেই পরিবেশও আমাদের তৈরি করা হয় নাই, যার কারণে যা আছে আমাদের পুরুষদের জন্য হয় এককেন্দ্রিক আলোচনা করতে হয়, কিংবা কখনো কখনো নারীদের বিরুদ্ধে গেলেও কোনো অভিযোগ আমাদের কাছে আসে না। এটা হয়তোবা কোনো কোনো অংশে আমরা নিজেরা সুযোগ হিসেবে গ্রহণ করেছি, যাতে করে আমাদের স্ত্রীরা আমাদের বিরুদ্ধে কোনো কথা অভিযোগ দায়ের করতে না পারে। বিশ্বনবীর আমলে দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবী বসা, তার স্ত্রী পর্দার আড়াল থেকে তার স্বামীর বিরুদ্ধে আল্লাহ রসুলের কাছে শিকায়ত করেছেন। এই শিকায়ত বা অভিযোগ করার পরে বাসায় গিয়ে তাকে তালাক দিয়ে দিয়েছেন এইরকম নয়, বরং তিনি তার ভুল বুঝতে পেরেছেন, স্বামীর কাছে স্ত্রীর মর্যাদা আরো বেড়ে গিয়েছে। আমরা তো আমাদের স্বামীদের স্ত্রীরা যদি কোনো ভুল ধরে থাকে, ওই স্ত্রী তো হয় ঘরে থাকবে, না হলে বাপের বাড়িতে, আর কথা বলার কোনো সুযোগ নেই। মেনলি সমাজে হয়তোবা আমরা এখনো বিলং করছি, হয়তোবা পুরুষ শাসিত এই সমাজে থাকার কারণে এখনো এমনটা হচ্ছে। যদি মসজিদগুলি এরকম নারীদের জন্য উন্মোচিত হতো, তাদের জন্য আলাদা পর্দা পুশিদা মেনটেন করে যদি ওই অবস্থা করা হতো, তারাও খুতবা শুনতেন, আলোচনা শুনতেন, তাদের হাকায়েক হুকুকগুলো তারাও জানতেন, আর সমাজের পুরুষ শ্রেণীরাও তাদের হকগুলি জানতেন। যদি স্ত্রীর কারণে স্বামীর কোনো হক লঙ্ঘন হচ্ছে, তাহলে স্বামী অভিযোগ দায়ের করতে পারতেন, তার স্ত্রীকে সাথে নিয়ে এসে পর্দার আড়ালে স্ত্রী থাকবেন, স্বামীর সামনে বসে বসে দুইজনে মোকাবেলা করে কথা হতো, অথবা স্ত্রী স্বামীর বিরুদ্ধে কোনো অধিকার লঙ্ঘন করলে সেই বিষয়ে কথা বলা হতো, সমাধান হয়ে যেত। এখন স্ত্রী দিন থেকে সম্পূর্ণই গাফেল, আর আমি চাইতেছি দুনিয়াতে একটা জান্নাত তৈরি করবার জন্য। কত হাস্যকর চিত্র এটা, দৃশ্য এটা। এটা এমন হতো না। সেই বুড়ি বৃদ্ধ নারী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু Jumar khutba থামিয়ে দিলেন, বলেন আপনি কোথায় পেয়েছেন? কোরআনে বলা হয়েছে বিশাল কেন্তারের কথা বলা হয়েছে, কেন্তার অর্থাৎ বিশাল কি বলা হয় মোহরানা, এটার কোনো সীমানা নাই, আপনি সেই সীমা বেঁধে দেওয়ার কে? তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসাবাত ইমরাআতুন ওয়া আখতাআ ওমর, আসাবাত ইমরাআতুন ওয়া আখতাআ ওমর, ওমর ভুল করেছে আর সেই বৃদ্ধ মহিলা তার ফতোয়া সঠিক দিয়েছে। সুবহানাল্লাহ। এটা হলো জবাবদিহিতামূলক, জবাবদিহিতামূলক। তা আমরা জানি যে এখানে সত্যকে গোপন করার যে প্রবণতা, এটা আমাদের মাঝে অনেক আছে। মানুষকে কথা বলতে না দেওয়া, এটা অনেক আছে। কথা বলতে দিতে হবে মানুষকে। তাহলে অহংকার হলো বাতারুল হক, সত্যকে প্রকাশিত হতে না দেওয়া, ওয়া গামতুন নাস, মানুষকে দমিয়ে রাখা, এটাই হলো অহংকার। উত্তম পোশাক পরিধান করা আর সুন্দর ব্র্যান্ডের জুতা পরা সামর্থ্য যদি থাকে, এটা অহংকার নয়।